سيدنا سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه وأهل بيته وعلماء ملته وأولياء أمته والناس أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. রব্বুল আলামিন দুয়ারে ফেরাও সমস্ত মুরব্বীদের ইসালে সওয়াব উপলক্ষে বিশেষ করে হযরত মাওলানা আলাউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহি, শাহ বজলুর রহমান রহমতুল্লাহ আলাইহি স্মৃতি সংসদ উদ্যোগে আজকের আয়োজিত আজিমুল শান এই মাহফিলের শুরু থেকে পর্যন্ত যা কিছু আলোচনা হয়েছে, আল্লাহ জিকির আজকার হয়েছে, দরুদ শরীফের পাঠ হয়েছে, আল্লাহ মিলাদ ও কিয়াম হয়েছে, ইসালে সওয়াবের উদ্দেশ্যে সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দরুদ শরীফ আদায় করা হয়েছে। আল্লাহ রে এগিন ব্যাগিন উপস্থিত হাজরানে মজলিসের ফকতন আল্লাহ যত সামিন, আল্লাহ যুবক, বৃদ্ধ, বয়োজ্যেষ্ঠ, আল্লাহ মুরব্বী, এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা উপস্থিত হয়েছেন, আল্লাহ বেগুনের ফকতুন আল্লাহ সোনার মদিনার রোজায় পাকে পৌঁছাইয়া দিন। আল্লাহ এগুলোর সওয়াব লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বৃদ্ধি করি। আল্লাহ সমস্ত আম্বিয়া ইকরাম, সাহাবা ইকরাম, তাবিন, তবে তাবিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, মুফাসসিরিন, মুহাদ্দিসিন, মুআল্লিফিন, মুতারজিমিন রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন রূহে পাকে পৌঁছায়া দিন। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সিলসিলার মাশায়েখ কেরাম, বিশেষ করে কাদেরিয়া, চিশতিয়া, মুজাদ্দিদিয়া, আল্লাহ রেফাইয়া সহ আল্লাহ সমস্ত বরকত সিলসিলার মাশায়েখ কেরামের রূহে পাকে পৌঁছায়া দিয়েন। আল্লাহ বিশ্বের সমস্ত মুসলমান নরনারী আল্লাহ যারা কবরস্থ হয়ে আছেন, আল্লাহ আল্লাহ এমন মানুষ আছে যাদের জন্য দোয়া করার মতো কেউ নাই মাওলা, আল্লাহ তাদের কবরের মধ্যে সওয়াব পৌঁছায়া দিন। মাওলা আমরা যারা হাত তুলেছি, কেউ মাকে হারিয়েছি, কেউ বাবাকে হারিয়েছি। আল্লাহ অনেকে আছে মা বাবা দুজনকে হারিয়েছে। আল্লাহ আমাদের মেহেরবান মা বাবার কবরের মধ্যে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ মা বাবার জীবনের গুনাহ মাফ করে দিন। আল্লাহ মা বাবার কবরকে জান্নাতের বাগান বানাইয়া দিন। রব্বুল আলামিন আমাদের আত্মীয় স্বজন খারাপ বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী আল্লাহ বিশেষ করে নানা নানি দাদা দাদি আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরবাসী হয়েছেন মাওলা, আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দিন। আল্লাহ ফারার আল্লাহ যেদিন থেকে ইসলাম শুরু হয়েছে এই এলাকার মধ্যে, যেদিন থেকে ইসলাম শুরু হয়েছে, নামাজ শুরু হয়েছে, রোজা শুরু হয়েছে, আল্লাহ ওই দিন থেকে যত মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত এলাকাবাসী আল্লাহ আমাদের পাশে যতগুলো কবরস্থান আছে কবরস্থানে শায়িত আল্লাহ তাদের কবরের মধ্যে সওয়াব পৌঁছায় দিন। আল্লাহ তাদের কবরের মধ্যে সওয়াব পৌঁছায় দিন। আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দিন। আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দিন। আল্লাহ মাওলানা আলাউদ্দিন শাহ রহমতুল্লাহ কবরের মধ্যে সওয়াব পৌঁছায় দিন। আল্লাহ শাহ বজলুর রহমান রহমতুল্লাহ আলাইহির কবরের মধ্যে সওয়াব পৌঁছায়া দিন। আল্লাহ আমাদের এখানে যতগুলো কবরস্থান আছে, যতগুলো পাহাড় আছে, আল্লাহ প্রত্যেক পাহাড়ের মধ্যে যত মুমিন মুমিনাত আল্লাহ শায়িত আছে, আল্লাহ এলাকার মধ্যে পুকুর পাড়ে গাছতলে বাসতলে যারা শায়িত আছে, আল্লাহ তাদের কবরের মধ্যে সওয়াব পৌঁছায়া দিন। রব্বুল আলামিন আমরা গুনাহগার আল্লাহ জেনে করেছি না জেনে করেছি, আল্লাহ জানি না আজরাইল কখন এসে ডাক দেয়, আল্লাহ জানি না আজরাইল এসে কখন ডাক দিয়ে নিয়ে যায়। আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করে দিন। আল্লাহ মাহফিলে যারা উপস্থিত হয়েছে আল্লাহ সকলের গুনাহ মাফ করে দিন। আল্লাহ যারা মাহফিলের মধ্যে এসেছে নামাজ পড়তো না, আল্লাহ তাদেরকে নামাজ বানাইয়া দিন। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করে দিন। আল্লাহ আমাদের মধ্যে যারা মা বাবার নাফরমান আছে, আল্লাহ তাদেরকে মা বাবার ফরমাবরদার আওলাদ বানাইয়া দিন। আল্লাহ আমাদের মধ্যে অনেক মুরব্বী অসুস্থ আছেন, জটিল কঠিন রোগে আক্রান্ত আছেন, আল্লাহ তাদেরকে শেফা দান করে আল্লাহ বিশেষ করে যে পাঁচজন আলেমের আল্লাহ সহবত থেকে ছোটকাল থেকে যাদেরকে দেখে দেখে বড় হয়েছি, আল্লাহ ওই পাঁচজন আলেমের মধ্যে একজন আলেম বিদায় নিয়েছেন, আল্লাহ ওনার কবরের মধ্যে সওয়াব পৌঁছায়া দিয়েন। আয় রব্বুল আলামিন, অনেকে অসুস্থ আছেন, বিশেষ করে আল্লাহ মাওলানা নুর ইসলাম হুজুর, আল্লাহ আমার নানাজান অসুস্থ আছেন, আল্লাহ তাকে শেফা দান করে দিয়েন। আল্লাহ আমার বড় মামা মাওলানা আহমদ কবির সাহেব, আল্লাহ উনি অসুস্থ, আল্লাহ ওনাকে শেফা দান করে দিয়েন। আল্লাহ মাওলানা আব্দুল মজিদ সাহেব উনি অসুস্থ, আল্লাহ তাকে শেফা দান করে দিয়েন। আল্লাহ আমার নানা মৌলানা মুক্তার আহমদ সাহেব উনি অসুস্থ, আল্লাহ শেফা দান করে দিয়েন। রব্বুল আলামিন মৌলানা দোস্ত মোহাম্মদ ফারুকী সাহেব উনি অসুস্থ, আল্লাহ আমার নানা জান ওনাকেও সুস্থতার জীবন নসিব করে দিয়েন। আল্লাহ আমার মামি ইব্রাহিমের আমু অসুস্থ, আল্লাহ দোয়া চেয়েছেন, আল্লাহ ওনাকেও সুস্থতার জীবন নসিব করে দিয়েন। আল্লাহ আমরা যারা উপস্থিত হয়েছি আমরা জানি আল্লাহ আমাদের আত্মীয় স্বজন হেসকারের মধ্যে যারা আল্লাহ অসুস্থ আছে তাদেরকে শেফা দান করে দিয়েন। আল্লাহ এলাকার যত ভাইরা বিদেশের জমিনে থাকেন, আল্লাহ সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আল্লাহ রিজিকের সন্ধানে বিদেশে গিয়েছেন, আল্লাহ আল্লাহ তাদের উপর আপনার রহমত নাযিল করে দিন। আল্লাহ আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজত করে দিন। আল্লাহ রিজিকের মধ্যে ফরাগত দান করে দিন। আল্লাহ আমলের মধ্যে হায়াতের মধ্যে বরকত দান করে দিন। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, আজকে যা আলোচনা হয়েছে আমাদেরকে আমল করার তৌফিক দান করে দিন। আল্লাহ ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দিন। রব্বুল আলামিন যারা নিঃসন্তানে কোনো আল্লাহ সন্তান হওয়ার জন্য অনেকে দোয়া চেয়েছেন, আল্লাহ যারা নিঃসন্তান তাদেরকে সন্তানের ব্যবস্থা করে দিন। আল্লাহ গায়েবীভাবে মদত করে দান করে দিন। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন কোরআন সুন্নাহ মোতাবেক আমাদের জীবন গঠন করার তৌফিক দান করে দিন। আল্লাহ রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, অনেক মুরব্বীরা, মামারা, নানারা আমার সাথে হাত তুলেছেন, আল্লাহ তাদের সামনে বসে দোয়া করার মতো যোগ্যতা আমার নাই। আল্লাহ যেখানে আল্লাহ কেউ উপযুক্ত কেউ আসে নাই বলে আজকে আমি সুযোগ পেয়েছি। মাওলা আপনার দরবারে ফরিয়াদ করছি, আমাদের যাবতীয় ফরিয়াদকে কবুল করে নিন। আল্লাহ মা বোনদেরকে ইজ্জতের জিন্দেগানি নসিব করে দিন। আল্লাহ মা বোনদেরকে ইজ্জতের জিন্দেগানি নসিব করে দিন। আল্লাহ আমাদেরকে পারিবারিকভাবে, সামাজিকভাবে আর রাজনৈতিকভাবে শান্তি নসিব করে দিন। আল্লাহ বাংলাদেশের উপর আপনার রহমত নাজিল করে দিন। আল্লাহ বাংলাদেশের উপর আপনার রহমত নাজিল করে দিন। আল্লাহ সমস্ত মুসলমানরা এক থেকে ঐক্যভাবে আল্লাহ জীবন যাপন করার তৌফিক দান করে দিন। আল্লাহ বিশ্বের এবং দেশীয় বিদেশি যত প্রকার ষড়যন্ত্র আছে সর্বপ্রকার ষড়যন্ত্র থেকে আল্লাহ আমাদের বাংলাদেশকে হেফাজত করে দিন। রব্বুল হাকামুল হাকিমিন, আখেরি ফরিয়াদ, জীবন একবার হলো হজ্জে বাইতুল্লাহ নসিব করে দিন। আল্লাহ সোনার মদিনার হাজিরি নসিব করে দিন। আল্লাহ শয়ন শয়নে একবার হলো আপনার নবীর দিদার নসিব করে দিন। আল্লাহ মউতের বিছানায় শুয়ে যাব, আল্লাহ নিশি রাত, রাত 12টা বেজেছে মাওলা। আল্লাহ মৃত্যুর বিছানায় যখন শুয়ে যাব, আপনার নবীর নূরানি চেহারা দেখে দেখে, নূরানি নবীর নূরানি জবানের সাথে জবান মিলিয়ে কালমা তৈয়বা পড়ে পড়ে দুনিয়া থেকে যাবার তৌফিক দান করে দিন। मुजरिम हूँ जहाँ गर का, महशर में बरमो रखना, रुसवाई ज़माने हो दामन में छुपा ले। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রুসওয়াই ज़माने हो, दामन में छुपा लेना, मकबूल दुआ मेरी, ए नूर खुदा करना, जब वक्त नज़र आए दीदार अता करना। ऐ सब्ज़ गुंबद वाले मंज़ूर दुआ करना, जब वक्त नज़र आए दीदार अता कर। मैं कब्र अंधेरी में घबराऊँगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह। रोशन मेरी तुरबत को लिल्लाह ज़रा करना, जब वक्त नज़र आए दीदार अता करना। আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত ছোট ছোট ভাইয়েরা আজকে আয়োজন করেছেন এই মাহফিলকে, ওই ভাইদেরকে কবুল করুন আল্লাহ, এই মাহফিলকে কবুল করুন আল্লাহ। যারা টাকা পয়সা দিয়েছেন আল্লাহ তাদেরকে কবুল করুন আল্লাহ। কিয়ামত পর্যন্ত এই মাহফিল যেন জারি থাকে আল্লাহ তৌফিক দান করে দিন আল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. اللهم اجعل آخر كلمتنا عند سكرة الموت شهادة لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله وبركاته.